সব কাজই কঠিন, কোনো কাজই সহজ নয়। আমি কনফিডেন্ট। দেখেন, চ্যাম্পিয়নশিপ তো অনেক পরের কথা, সো তাদেরকে নিয়ে কাজ করা আসলে তেমন কঠিন কিছু নয়। কোয়ালিটি বিদেশি প্লেয়ার যদি আমি অ্যারেঞ্জ করতে পারি এই সময়ের মধ্যে, তাহলে আমাদের জন্য খুব ভালো হবে। কিন্তু অলওয়েজ মানে very good ground, high scoring match আমরা দেখছি। সব কাজই কঠিন, কোনো কাজই সহজ নয়। একদম কালকে খেলা আজকে আমি এখানে জয়েন করলাম ওদের সাথে, সো ডেফিনেটলি it's challenging এবং BPL is himself is a challenge, big challenge. So যদিও সময় কম, বাট এইটুকু সময়ের মধ্যে যতটুকু করা সম্ভব সেটুকু করছি। বিদেশি খেলার দুজন এসছেন, দুজন খেলবেন, বাকিদের সাথে আমি যোগাযোগ করা শুরু করেছি। আশা করি হয়তো কালকের ম্যাচে পাবো না, বাট সেকেন্ড ম্যাচ হয়তো, তারপরের ম্যাচে হয়তো আমাদের প্লেয়ার চলে আসবে, বা যাদের সাথে যোগাযোগ করছি তারা হয়তো চলে আসবে। আর প্লেয়ারদের যদি কথা বলেন, প্লেয়াররা বরং আমার মনে হয় they are in comfort zone now, তারা এখন খুব কমফোর্ট ফিল করছে। আমি আজ সবার সাথে কথা বললাম, এভরিওয়ান is very happy যে অ্যাটলিস্ট তারা এখন একটা ভালো ম্যানেজমেন্টের সাথে কাজ করতে পারবেন, খেলতে পারবেন এবং তাদের আর কোনো অন্য কিছু নিয়ে চিন্তা করতে হবে না। So players point of view I think they are very happy. না, আমি সিলেটে কালকে আসছিলাম। আমি তো আপনি জানেন টেকনিক্যাল ডিরেক্টর, টেকনিক্যাল কমিটিতে কাজ করছিলাম, আমি কালকে চলে এসেছি। আমি জাস্ট হোটেলটা চেঞ্জ হয়েছে আমার। আর প্লেয়াররা তো সবাই আমার পরিচিত, আমি তো এদের সাথে অনেকদিন ধরে কাজ করেছি, যখন নির্বাচক ছিলাম তখনও কাজ করেছি, আর সবাইকে কম বেশি আমি চিনি। সো তাদেরকে নিয়ে কাজ করা আসলে তেমন কঠিন কিছু নয়, it's just সব কিছু আবার একসাথে সেট করে, এটাই আর কি বলতে পারেন। Because technical committee থাকলে আসলে গল্ফ খেলার সুযোগ থাকে, এখানে আর সুযোগ থাকবে না। বাট আমার বরং কাজের মধ্যে থাকতেই ভালো লাগে, I enjoy working. So টিমের সাথে অনেকদিন মাঝখানে অনেকদিন কাজ করি নাই, সো আবার কাজ করছি, সো আমার দিক থেকে কোনো সমস্যা নেই, আমি হ্যাপি। না, এর আগেও তো বিপিএল আমি কাজ করেছি সরাসরি, খুলনা টাইটান্সের অনেকদিন কাজ করেছি, তারপর একটা ফ্রাঞ্চাইজে কাজ করেছি। এটা আমার জন্য নতুন কিছু নয়। নতুন এটাই যে একদম আগের দিন কালকে খেলে আজকে টিমের সাথে জয়েন করলাম, এটা একটা ভিন্ন ধরনের একটা ব্যাপার। সো এটা অনেক বড় চ্যালেঞ্জও। সো এটাই আসলে মূল ব্যাপার। আর এছাড়া বাকি সব এভরিথিং ফাইন, because এখন ওই বাকি স্পেশালি একটা বড় চ্যালেঞ্জ হচ্ছে বিদেশি প্লেয়ার, মানে কোয়ালিটি বিদেশি প্লেয়ার যদি আমি অ্যারেঞ্জ করতে পারি এই সময়ের মধ্যে, তাহলে আমাদের জন্য খুব ভালো হবে। সিলেট কিন্তু অলওয়েজ মানে very good ground, high scoring match আমরা দেখছি। আমাদের এখন যিনি ক্রিকেটার কাজ করেন Tony Hemmings is very good. So আমরা আশা করছি এবার high scoring game. Weather it's bit concern, কারণ আপনি দেখছেন এখনই কুয়াশা কিন্তু পড়া শুরু করেছে, একটু একটু বিকাল অনেক কুয়াশা পড়ে, সেটা একটা অনেক বড় চ্যালেঞ্জ হতে পারে এই বিপিএলের জন্য এই সময়টুকু। এছাড়া wicket I think will be fine, wicket, এবং গতবার আমরা দেখেছি উইকেট খুব ভালো পেয়েছি বিপিএল, হাই স্কোরিং গেম হয়েছে। আমি এবারও সেটা এক্সপেক্ট করছি, আশা করি সেটাই হবে। একটা জিনিস প্লেয়াররা সবসময় চায় সেফ এনভায়রনমেন্ট এবং মানে কোনো চিন্তা ভাবনা ছাড়া খেলা, মাঠে ওরা যেন মাঠে খেলতে পারে, মাঠের বাইরের জিনিসটা যখন তাদের চিন্তা কম করতে হয় তখন কিন্তু খেলাটা ইউজুয়ালি ভালো হয়। সো প্লেয়াররা কিন্তু সেটাই বলছে যে তারা এখন শুধু ক্রিকেটটাই মনোযোগ দিতে পারবে, তাদের অন্য কিছু চিন্তা করতে হবে না, এবং এটা অনেক বড় বড় পজিটিভ একটা বিষয়। স্পেশালি যখন আমরা এই ধরনের টুর্নামেন্ট খেলি, পারফরমেন্স তো will come and go, মাঠেই বোঝা যাবে, বাট মাঠের বাইরে যেন তাদের কোনো কিছু চিন্তা করতে না হয়, সেটা আসলে সেরকম ব্যবস্থা হয়েছে। I think they are happy. এবং টিম কম বেশি একদম খারাপ নয়, হয়তো আমি যত দেখেছি দলটায় হয়তো ব্যাটিংটা একটু উইকনেস আছে ব্যাটিংয়ে, সেটা যদি আমরা কাভার করতে পারি তাহলে ডেফিনেটলি এই টিমটা ভালো করতে পারবে।
ভাইয়া।
কোচিং প্যালেজে আমাদের মিজানুর রহমান বাবুল জয়েন করছেন হেড কোচ হিসাবে, নাফিজ ইকবাল এজ ম্যানেজার হিসেবে জয়েন করছেন। কোচিং আর আমাদের ট্রেনার এবং ফিজিও আমাদের যারা বোর্ডে কাজ করেন তারা জয়েন করছেন। যেহেতু ফিজিও ট্রেনারটা খুব ইম্পর্টেন্ট হয়, তো সেই দিকটা আমরা আসলেই রাখছি না, খেলাদের কনসার্ন থাকে বিষয়টা, সেটা চেঞ্জ হয়েছে। এছাড়া প্লেয়ার তো আর চেঞ্জ হচ্ছে না, প্লেয়ার তো তাই আছে। আর ম্যানেজমেন্টের চেঞ্জ বলতে এটাই, Mizanur Rahman Babul as head coach হিসেবে জয়েন করছে। তাদেরকে হয়তো কাউকে, যেহেতু একটা ম্যানেজমেন্ট চেঞ্জ হচ্ছে, তাদের মধ্যে তো হয়তো কাউকে হয়তো, because একটা 10টা বেশি তো আসলে ম্যানেজমেন্ট হয় না, সেখানে হয়তো কাউকে স্যাক্রিফাইস করতে হবে আমাদের। আমি কনফিডেন্ট। দেখেন চ্যাম্পিয়নশিপ তো অনেক পরের কথা, ডেফিনেটলি আমাদের শুরুটা ভালো করতে পারলে I think we can still do well. হয়তো বিদেশি প্লেয়ারদের নিয়ে একটু অনিশ্চয়তা আছে সবাইকে নিয়ে, বাট লোকাল প্লেয়ারদের মধ্যে আমি যেটুকু দেখেছি তারা খুব কনফিডেন্ট, তারা ভালো করতে চায়। আমার মনে হয় যে এরকম টুর্নামেন্টে এই মেন্টাল সেট আপ থাকাটা খুব ইম্পর্টেন্ট। টিম যেমনই হোক ভালো মন্দ, যখন প্লেয়াররা কনফিডেন্ট থাকে, প্লেয়াররা ভালো কিছু করছে, তখন ওই দলটা সাধারণত ভালো খেলে। বা গ্যারেন্টি তো নেই মানে ভালো খেলবে, বাট আমি তাদের যেই স্টেট অফ মাইন্ডটা দেখেছি আমার কাছে মনে হয়েছে দে আর কনফিডেন্ট ভালো খেলার জন্য।
Thank you, thank you, thank you.
Thank you, thank you, thank.